এটার উত্তর তো আমি আগে দিয়েছি, আগে তোমাদের কাছে দিয়েছি। একটা হচ্ছে, এক নম্বর হচ্ছে শিল্পী শব্দটা বলাটা এত সহজ নয়। একজন অভিনেতা হতে পারে, শিল্পী হতে হলে তার অনেক গুণ থাকতে হবে। তাকে যে কাজ সে করে, অভিনয় হোক, গান হোক, লেখক হোক, যাই কিছু হোক, সেটার ব্যাপারে তার অনেক উচ্চতায় যেতে হবে। তারপরে তার সমাজের প্রতি তার দায় দায়িত্ব পালন করতে হবে, ধর্মের প্রতি সে কতখানি ইয়ে পালন করছে সেটা তাকে দেখতে হবে, মানুষ হিসাবে সে পাড়া প্রতিবেশী এবং জনগণের সাথে কী করতেছে সেটা তাকে দেখতে হবে, দেশের প্রতি সে কতখানি ডিভোটেড সেটা তাকে দেখতে হবে। একজন দেশদ্রোহী বা ভালো শিল্পী হলেও তার কোনো লাভ নেই। সেই কারণের জন্য বলছি যে একজন শিল্পী হতে হলে এই সমস্ত গুণাবলী, সমস্ত জিনিসের গুণাবলী যখন তার মধ্যে থাকবে তখন সে শিল্পী হতে পারবে। এর আগে যারা হবে এগুলো যখন না থাকবে তখন তারা পপুলার আর্টিস্ট হতে পারে, পপুলার রাইটার হতে পারে, পপুলার হিরো হতে পারে, পপুলার প্লেয়ার হতে পারে, কিন্তু তারা মানুষের অন্তরে থাকবে না, তারা শিল্পী না। আমরা তো নিজেরাই চোখে দেখি, তো আমরা তো তোমরা নিজেরাই এখন দেখো যে শিল্পী অনেকেই আছে, অনেকে চলে গেছে, অনেকে নাম ভুলে গেছে, আমরাও চলে যাব, আমাদের নাম ভুলে যাবে, কিন্তু কিছুদিন হয়তো মনে রাখতে পারে যতটুকু জানি। আবার প্লেয়ারও দেখো অনেক ঢাকা ক্রিকেটের টিমের মধ্যে বহুজন চলে গেছে, বহু টিমের প্লেয়ার চলে গেছে, বহু ভালো ভালো প্লেয়ার চলে গেছে, কিন্তু অনেকেই অন্য পার্টি করলে পরে মাশরাফিকে মনে রাখছে, মাশরাফিকে মনে রাখছে। কাজে ওইখানে সে একজন, আমি বলবো যে সে একজন বড় শিল্পী। কি কী হিসাবে শিল্পী? একজন প্লেয়ার হিসাবে শিল্পী। সে ওটাও তো একটা শিল্প, খেলাধুলাটাও একটা শিল্প, সেটা শিল্পের পর্যায়ে নিয়ে যেতে হবে। লাথি বল পেলাম আর তাকে ধাপ্পড় দুপুর লাথি মারলাম, সেটা তো ফুটবল খেলা হতে পারে, শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয় না, যেটা লিওনেল মেসিরা নিয়ে যাচ্ছে, রোনাল্ডোরা নিয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে শিল্পের পর্যায়ে। কাজে আমরা যে বলি সবসময় যে আপনারা বড় শিল্পী, আমি সেটার সাথে সবসময় একমত নই। আমি বলি যে আমরা শিল্পী হব হয়েছি কিনা সেটা পরবর্তী প্রজন্ম বা এই প্রজন্মে আমরা মারা যাওয়ার পরে জনগণ যারা ক্রিটিক তারা বলতে পারবে যে সে একজন শিল্পী ছিল।